আমরা ক্রমান্বয়ে কি আবার সেই হাসিনার আমলে ফিরে যাচ্ছি? এই যে এত রক্ত এবং এত ত্যাগ, এগুলোর কি কোনো মূল্য নাই? স্বৈরাচারের পদাঙ্ক অনুসরণ করে আমরা যেন ক্রমান্বয়ে আবার হাসিনার আমলে ফিরে যাচ্ছি, তেমনই একটি নজির আমরা গতকাল হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে লক্ষ্য করেছি। ভিডিওটি ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়াতে ভাইরাল হয়েছে, আপনারা সবাই সেটি দেখেছেন। আমি এ বিষয়ে দুই একটি কথা বলা দরকার বলে মনে করি, কারণ আমাদের কথা বলতে হবে, চুপ করে থাকার কোনো সুযোগ নেই। যেখানেই অন্যায় আছে, যেখানেই অনিয়ম আছে, সেখানেই আমাদের শোরগোল করা উচিত, কথা বলা উচিত। এদিন বাংলাদেশি বংশোদ্ভূত পাঁচজন নরওয়ে প্রবাসী বাংলাদেশে আসছিলেন। বিমানবন্দরে একটি লাগেজ সরানোকে কেন্দ্র করে বিমানবন্দরের যে সমস্ত নিরাপত্তা রক্ষী রয়েছে, আনসার সদস্য রয়েছে, তাদের সাথে উক্ত ব্যক্তির কিছুটা বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে সেখানে হাতাহাতির মতো ঘটনা ঘটে এবং আমরা পরবর্তীতে ওই ব্যক্তির রক্তাক্ত শরীর এবং তার মায়ের আর্তচিৎকার শুনতে পেয়েছি। প্রশ্ন হচ্ছে, কেন এরকম হচ্ছে কেন? আমরা প্রায় বিভিন্ন জায়গায়, বিভিন্ন অফিস আদালতগুলোতে, বিশেষ করে সরকারি প্রতিষ্ঠানগুলোতে এরকমের বিভিন্ন ধরনের ঘটনা আমরা ঘটতে দেখছি। সেবা নিতে যাওয়া মানুষগুলোর, সেবা প্রার্থীদের বিভিন্ন ধরনের হয়রানি, তাদেরকে শারীরিক লাঞ্ছনার মতো ঘটনাও ঘটতে দেখা যাচ্ছে। কিন্তু কেন? এর উৎস কোথায়? এর উৎস যদি আমাদেরকে জানতে হয় তাহলে আমাদের একটু পিছনে ফিরে যেতে হবে। আমরা জানি যে বিগত পনেরো বছর ধরে স্বৈরাচার মাফিয়া সরকার এদেশের ক্ষমতায় অধিষ্ঠিত ছিল। কোটা প্রথার মাধ্যমে দলীয় গুন্ডাদের এবং দলীয় কেডারদের বিভিন্ন জায়গায় বসিয়ে দিয়েছে, যাদের পেশাদারিত্ব বলতে কোনো বোধবুদ্ধি নাই, ন্যূনতম মানবিকতা আছে বলে আমার কাছে মনে হয় না। সেবা প্রার্থী যা বলতে পারেন, সেবাদাতা তা বলতে পারেন না, সেই আচরণ করতে পারেন না। চেয়ারের সামনে থেকে যে আচরণটি আসে, চেয়ারের পিছনে যিনি বসে থাকেন, চেয়ারে যিনি বসে থাকেন, তিনি সেই আচরণ করতে পারেন না। এটি তার দায়িত্ববোধের ভিতরে পড়ে না, এটি তার নৈতিকতার ভিতরে পড়ে না। আমরা সেটিই দেখেছি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আনসার সদস্য এবং অন্যান্য নিরাপত্তারক্ষীরা মিলে একজন ব্যক্তিকে পিটিয়ে রক্তাক্ত করেছে। কেন রে ভাই? কোন সমাজে আমরা বসবাস করছি বা কোন জায়গা থেকে আমরা উঠে এসেছি যে কোনো মেহমান যদি কারো বাড়িতে আসেন, সেখানে তো আমার সর্বময় ক্ষমতার অধিকারী আমি, ওখানে একজন ব্যক্তিকে পিটিয়ে মেরে ফেলার ভিতরে আমার কোনো কৃতিত্ব নাই, বরং হীন মানসিকতারই বহির্প্রকাশ মাত্র।
বিমানবন্দরে যারা নিরাপত্তার দায়িত্বে রয়েছেন, ওটি তো আপনাদের কর্মস্থল, ওটি তো আপনাদের বাড়ি, সেখানে আপনাদের শক্তি আছে, আপনাদের সামর্থ্য আছে, আপনাদের লোকবল আছে, আপনাদের অস্ত্র আছে, সেখানে আপনারা ইচ্ছে করলে অনেক কিছুই করতে পারেন। আর যিনি সেই পদটি ব্যবহার করছেন তিনি তো আপনার মেহমান। তাহলে মেহমানের উপরে যারা আক্রমণ চালায়, মেহমানকে যারা পিটিয়ে রক্তাক্ত করে, তারা কোন সভ্য সমাজের মানুষ? এটি এই প্রশ্ন আমরা করতেই পারি। হ্যাঁ, হয়তো তিনিও একটু বাড়াবাড়ি করেছেন, আপনাদের উপরে চড়াও হয়েছেন, আপনাদের গায়ে হাত পর্যন্ত তুলেছেন, কিন্তু সেখানে কি আপনাদের সংযত হবার কথা ছিল না? তিনি যদি আপনাদের উপরে বাড়াবাড়ি করেও থাকেন, তবু কি আপনারা সবাই মিলে তার উপরে এভাবে আক্রমণ করে তাকে রক্তাক্ত করা কোনো সভ্যতার পরিচয় দিয়েছেন আপনারা? এটি কি পেশাদারিত্বের ভিতরে পড়ে? মজার ব্যাপার হচ্ছে, এই ব্যক্তি যখন রক্তাক্ত অবস্থায় তাকে দীর্ঘক্ষণ বিমানবন্দরে আটকিয়ে রাখা হয়েছে এবং বিমানবন্দরের ম্যাজিস্ট্রেট তাকে গভীর রাতে ভিকটিমকেই পাঁচ হাজার টাকা জরিমানা করেছে। বড়ই হাস্যকর। প্রতিটি জায়গায় এখনো স্বৈরাচারের দোসর যারা, যারা মাফিয়া সরকারের একান্ত অনুগত সহচর, তারা এখনো জায়গায় জায়গায় বসে আছে। তারা টাকা দিয়ে নিয়োগ পেয়েছে, তারা কোটার মাধ্যমে নিয়োগ পেয়েছে, তাদের নাই কোনো মেধা, নাই কোনো গর্জিয়াস অতীত, একেবারে নিরেট একটা নিকৃষ্ট জায়গা থেকে হয়তো তারা উঠে এসেছে। একজন মাত্র ব্যক্তি, তিনি হয়তো বাড়াবাড়ি করেছেন, তার বাড়াবাড়িকে আপনারা কেন আপনাদের বুদ্ধিমত্তা দিয়ে সেটি নিয়ন্ত্রণ করতে পারলেন না, বা তাকে কেন ম্যানেজ করতে পারলেন না? সেটি কেন মারামারির পর্যায়ে চলে যেতে হলো? কেন সেটি হাতাহাতির পর্যায়ে চলে যেতে হলো? কেন সেটিকে রক্তারক্তির পর্যায়ে নিয়ে যেতে হলো? আসলে আপনাদের রক্তের ভিতরে এখনো সেই স্বৈরাচারের রক্তই প্রবাহিত হচ্ছে, যার কারণে আপনারা এখনো ভাবছেন যে আপনারা সেই যুগেই বাস করছেন, হাসিনার যুগেই বাস করছেন। কিন্তু সময় উল্টে গেছে, সময় অতিক্রান্ত হয়ে গেছে। হাসিনার যুগ বাংলাদেশ থেকে অতিক্রম করেছে। এখন এদেশের ছাত্র জনতার রক্তাক্ত বিপ্লবের পরে জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এদেশের মানুষ এখন কথা বলতে পারে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে। সুতরাং সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, বিমানবন্দরের এই ঘটনার সাথে যারা জড়িত আছে তাদের প্রত্যেককে একটি স্বাধীন এবং নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দোষীদের খুঁজে বের করে খুব দ্রুত তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, যাতে ভবিষ্যতে আর কেউ এহেন ঘটনা কারো উপরে ঘটানোর দুঃসাহস দেখাতে না পারে।